হ্যালো বন্ধুরা, সকালটা তোমাদের মানে ভিডিওটা অন করে শুরু করলাম সকালটাই। দেখো ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টবৃত্তি করে চা চাপিয়ে দিয়েছি, তারপর হচ্ছে চুলটা একটু বেঁধে নিচ্ছি, ঠিক আছে। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করবে তোমরা। এই দেখো চলো ওইদিকে চা হচ্ছে, এইদিকে আমি মশারিটা বিছানাটা গুছিয়ে নিই, বাসি বিছানা বিছানা গোছানো কমপ্লিট। এবার হচ্ছে চা খাবো, চা রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে, তাই আর ঝাড়ু মারা হয়নি, বিছানাটা গুছিয়েই বসে পড়েছি খেতে। তোমাদের দাদাভাইকে আগে বের করে দিই, হচ্ছে গিয়ে খাইয়ে দিয়ে বের করে দিই, কাজে পাঠিয়ে দিই, তারপর হচ্ছে সব গুছাবো। নাহলে তো ও থাকলে তাড়াহুড়ো করে সব কাজ করতে কাজ করতে হয়, ও চলে গেলে একদিকে ভালো, কাজটা আস্তে আস্তে করা যায়, কাজ বাজগুলো সারা যায় আস্তে আস্তে। চলো খাওয়া যাক। আর ক্যামেরাটা প্রচুর ডিস্টার্ব করছিলো, বারবার নিচের দিকে নেমে যাচ্ছিলো, তাই জন্য তোমাদের দাদাভাইকে বলছি একটু তুলে দাও ওপর দিকে, ঠিক আছে। আর আমি হাসছি। আমি আর কালকে বিস্কুটটা এনেছিল, বড় বিস্কুটের প্যাকেট পাইনি, তাই ছোটো বিস্কুটটাই এনেছে, সেটা খুলে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আর তোমাদের দাদাভাই এদিকে রেডি হচ্ছে কাজে যাবে বলে, মুখ বাথরুম করে এসে মুখ ফুক ধুয়ে ইষ্টবৃত্তি করে এখন এবার ড্রেস পরছে, ঠিক আছে, কাজে যাবে বলে রেডি হচ্ছে এখন। আর আমি এদিকে খাবার দাবার নিয়ে বসেই আছি, আর ক্যামেরাটা প্রচুর ডিস্টার্ব করছিল, ঠিক আছে। আমি তো বসে বসে দেখছি আর তোমাদের দাদাভাইয়ের রকম দেখছি, ঠিক আছে। এই দেখো তোমাদের দাদাভাই কী করছে, আমি তো একভাবে দেখেই যাচ্ছি আর বসে বসে মিচমিচ করে হাসছি, আর বিস্কুটটা তো হাতেই আছে, ঠিক আছে। আর এদিকে তোমাদের দাদাভাই রেডি হতে যাচ্ছে, আর আমি খাওয়া শুরু করছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই ফলো করবে, আর যারা ইউটিউবে দেখবে তারা তো সাবস্ক্রাইব করবেই, ঠিক আছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে। চেষ্টা করি মানে সকাল থেকে যা করি তোমাদের সাথে একটু আপলোড দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না, যতটা পারি ততটাই করি, ঠিক আছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। এই দেখো চা খাচ্ছি আর বলছি দারুণ লাগছে, আর সকালে তো ভালোই লাগে। আর এখন এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজতে যায়, আমি তো উঠেছি সাড়ে দশটার সময়, ঠিক আছে। মুখ ফুক ধুয়ে ইষ্টবৃত্তি করতে করতে এগারোটা তো প্রায় বেজেই গেল, ঠিক আছে। তোমাদের দাদাভাই দেখো চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা দাদাভাই চা ফা খেয়ে দোকানে চলে গেল। আমি আস্তে আস্তে এবার কাজগুলো গুছাই। খাওয়া দাওয়া আমি এইসবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ঠিক আছে। মুড়ি কটা ছিল খেলাম। চলো এবার ঝাড়ু মারা যাক। এবার সব গুছিয়ে নিয়ে এবার ঝাড়ু মারবো। এই দেখো, চলো ঝাড়ু নিয়ে নিয়েছি, চলো ঝাড়ু মারা যাক। চলো ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেল, এবার বাইরেটা ঝাড়ু মারবো। চলো চলো পর্দাটাকে সরিয়ে দিই। আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। প্রতিদিনই বলি, আজও বলছি, কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এই দেখো, চলো নোংরাগুলো বাইরে ফেলে দিই। ঝাড়ুটা ভালো, ঘর পরিষ্কার না থাকলে ভালো লাগে না, আমার তো লাগে না, কার লাগে জানি না, আমার ভালো লাগে না পরিষ্কার না থাকলে ঘর। এবার পাপোশটাকেও একটু ঝেড়ে নিচ্ছি, কারণ ওই পাপোশে প্রচুর নোংরা থাকে, অনেক চুল আছে, চুল ছাড়ানো মুশকিল হবে, তাই বেশি চুল ছাড়াইনি। চুলগুলো কী করে তো আটকে গেছে জানি না। চলো ঝাড়ু মারছি। চলো এবার বাইরেটা ঝাড়ু মারা যাক, ঠিক আছে। আর ওই বাইরের যে লম্বা ঝাড়ুটাতে মারতাম ভালো লাগতো, এটা যা একটু মোটা মতো তাই জন্য ভালোভাবে দেওয়া যায় না। এটাও তো দেওয়া যায় কিন্তু অসুবিধা হয় একটু, ঠিক আছে। আর কালকে করে জামা কাপড় দেখতেই পাচ্ছ। চলো ঝাড়ু মারছি, ঝাড়ু মারছে। যতটা পারি তোমাদের সামনে আমার যা যা করি সেগুলো তুলে ধরার চেষ্টা করি। চলো ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে, একটু নেচে নিলাম কারণ অনেকটা কাজ মানে হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার খাওয়া দাওয়া তো করেছি, বাসনগুলো এবার মাজতে হবে। চলো বাসনগুলো মাজা যাক। এই দেখো বাসন, চলো মাজা যাক। অনেকটা চাই মানে তোমাদের সামনে একটু ভিডিওগুলো ভালো করে পোস্ট করার, কিন্তু হয়ে ওঠে না। আর তোমাদের কতটা ভালো লাগে তাও জানি না, বাট চেষ্টা করি দেওয়ার। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। চলো বাসনগুলো ধুয়ে নিক। এই দেখো তোমাদের সাথে বকবক করতে করতে বাসনগুলোও ধোয়া রেডি। চলো এবার অনেকটা কাজ এগিয়ে গেল, চলো এবার স্নানটা করা যাক, ঠিক আছে। চলো জল গরম হচ্ছিলো, এই দেখো চান টান করা রেডি। এবার একটু গান করছিলাম, ঠিক আছে। গান করার পর এবার ভিজে জামা কাপড়গুলো বাইরে দেবো শুকাতে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে। চলো ওই জামা কাপড়গুলো তুলে নিলাম, নিয়ে এবার ঘরে রাখা যাক।
এবার ভিজে জামা কাপড়গুলো দেবো, ঠিক আছে। আর কালকে তোমাদের দাদাভাই একটা প্যান্ট ধুয়ে, মানে জিন্সের প্যান্ট ধুয়ে দিয়েছিলাম, সেটা আর মেলা হয়নি, ভুলে গেছি, তাই আজকে জল ঝরে গেল, ভালোই হলো, মিলে দিলাম আজকে। কাল ভুলে গেছি মিলতে, মেলা হয়নি, তাই জলটাও ঝরে গেছে, আজকে মনে পড়েছে তাই মিলে দিয়েছি। চলো এই দেখো জামা কাপড় দেওয়া রে কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে জল ওইদিকে বালতিতে ভরছে, ভরা কমপ্লিট। এবার দরজাটা বন্ধ করে দেব, লাইটটা অফ করে দিলাম, ঘরটা মোছা যাক। অনেকে বলবে যে বাসি ঘর আগে মোছোনি, না গো আগে মুছিনি, বাথরুমে, ঘরের ভেতরেই বাথরুম তো, তাই জন্যে জল বাথরুমের জল পায়ে সব ঘরেতেই ঢুকবে, তাই জন্যে স্নান টান করে একেবারে ঘরটা পরিষ্কার করে মুছে ফেলি, ঠিক আছে। অন্য কিছু ভেবো না। পাখাটা চালিয়ে দিচ্ছি তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায়, ঠিক আছে। আর আমার ভিডিও আমার তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে, ঠিক আছে। চলো ঘর মোছা কমপ্লিট করে এবার ঠাকুরকে সেবা দেব। চলো ঠাকুরের গ্লাসগুলো ধুয়ে নিচ্ছি। মোছা কমপ্লিট করে এবার ঠাকুরকে প্রসাদ মানে সেবা দেব। এই দেখো সেবা দেওয়া প্রায় শেষের দিকে, ঠাকুরকে একটু ধূপটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। গান করে করে ঠাকুরকে ধূপ দেখিয়ে দিচ্ছি। আর শাঁখ না বাজালে পুজো কমপ্লিট হয় না, আর আমার ভালোও লাগে না শাঁখ না বাজালে, যেদিন দেরি হয়ে যায় কিছু করার নেই, ঠিক আছে। এখন প্রায় বাজে সাড়ে বারোটার মতো। আর আমি আজ তাড়াতাড়ি মানে ঘুম থেকে উঠেছি বলে সাড়ে দশটার সময় উঠেছি, তাই জন্য স্নান টান তাড়াতাড়ি করা হয়ে গেছে। আর আজকে তো এক তরকারি ভাত করব বলে মানে একটু দেরি করেই চাপিয়েছি, দেরি বলতে পৌনে একটা দিক করে চাপিয়েছিলাম। আর এই দেখো স্নান টান করা হয়ে গেল, চুলটাও একটু ঝেড়ে নিলাম, ঠিক আছে। আর ওদিকে একটু ঝুল দেখেছি, তাই জন্যে ঝুলটা একটু পরিষ্কার করছি, ঠিক আছে।
চলো বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, জলটাও একটু ঝরে গেছে অনেকটাই, তাই জন্য তুলে দিলাম। এখনও কিন্তু সবজি কাটা হয়নি, আগে স্নানটা করে নিয়েছি, সবজি কাটা হয়নি, ঠিক আছে। এই দেখো এবার মুখে মাখবো। মুখ ফুক শীতকালে তো সবাই জানো মুখ ফুক টান ধরে প্রচুর, আমাদের এখানে যেহেতু গরম পড়ে গেছে তাও মুখ ফুক টান ধরে। চলো মুখে তো মাখা হলো ক্রিম, এবার গা হাতে মাখা যাক। আর দেখো কালকে নেল পলিশ পরেছি, কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর আমার হাতে বেশি বেশি দিন মানে নেল পলিশ থাকে না, দেখা যাক কতদিন থাকে। দুটো নতুন নেল পলিশ কিনেছি, ভাবলাম পরি, তাই পরছিলাম। এই দেখো গা হাতে মেখে নিচ্ছি, গা হাতে মাখা কমপ্লিট। এবার সিঁদুরটা পরে নিই, মানে স্নান টান করেছে সিঁদুর না পরলে ভালো লাগে না। সেই ভিডিওটা অনেক দেয়া হয় না, কিন্তু আজ একটু পোস্ট করলাম, কারণ ভাবলাম সব কিছুই দেখায়, তাহলে এই সিঁদুর পরেছি সেটাও দেখিয়ে দিই একটু, ঠিক আছে। আর মনে হয় যেন আমিও আমার মায়ের মতো কত সংসার গুছিয়েছি, আমার মায়ের মতো আমিও সিঁদুর পরছি, আমার মনে হয়। কার কার মনে হয় জানি না, আমার কিন্তু মনে হয়। আর আমার চুলটা প্রচুর বিচ্ছিরি, দেখেছো কেমন ঝাঁকামুটি মতো, ভালো লাগে না আমার, আমার চুলটা আমার নিজের ভালো লাগে না। এই দেখো এবার সবজি কাটবো, ক্রিম ট্রিম তো অনেক মাখা হলো, সবজি কাটাও হয়ে গেল। এই দেখো চলো একটা আলু ছিল, সেই আলু দিয়েই আজকে ঝোল হবে। চলো পরে চাপাবো রান্না, তাই জন্য এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। কাল অনেক জামা কাপড় ধুয়েছি তো, তাই জন্যে চলো জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া যাক, তারপরে পরে রান্না চাপাবো, ঠিক আছে। আমি আস্তে আস্তে করে একাই কাজ সারি, তোমাদের দাদাভাই থাকলে কাজ মোটেও সারা হয় না, তাড়াতাড়ি করতে হয় সব জিনিস। এই দেখো চলো ভালো করে গুছিয়ে নিয়ে যাক। গোছানো কমপ্লিট হলো। চলো এবার রান্নার দিকে দেওয়া যাওয়া যাক। এখন বাজে প্রায় পৌনে একটার মতো, ঠিক আছে। চলো এই দেখো রান্না করা, মানে জল ছিল না, জলের ডাম ডামটা একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে উপর করে দিয়েছি। আর বাইরের দৃশ্যটা তোমরা হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নাচতে নাচতে দুপুরের খাবার দেখাতে। এই দেখো কি গরম গরম ভাত দেখেছো, এখানে আছে স্যালাড, আছে পেঁয়াজ, লেবু, আর আমাদের গরিবের ঘরে এইটুকুনি ঢেঁড়স ভাজা দেখতে পাচ্ছ, আমরা তো গরিব তাই জন্য। এখানে আছে পোড়া ডিম ভাজা, গরিব তো তাই জন্য। আর এখানে আছে গরিবের ঘরে পাতলা করে সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল, আমরা গরিব তো খেতে পাই না, করেই খাবার করেছি। আমাদের দাদাভাই থালাটা সাজায়, ঠিক আছে? তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটাকে, স্কিপ করো না, ঠিক আছে? আর গরম গরম ভাতের সাথে সয়াবিনের ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। নেহি তোমরা যদি খেতে চাও গরম গরম ভাত তো আমাদের বাড়ি চলে আসো, গরম গরম ভাতের সাথে সয়াবিনের ঝোল, ঠিক আছে? এই দেখো গরম গরম ডিম ভাজা, এটা ঠান্ডা ঢেঁড়স ভাজা, চারটেখানি ঢেঁড়স ভাজা। আজকের এই মেনু, আজকের এই মেনু বুঝলে, আজকের এই মেনু গরিবের ঘরে রান্না হয়েছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে। সবাইকে টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই।